আমাদের গ্রাম বাংলায় মানুষের একটা এখন অভ্যাস ছিল, যদি অভ্যাসটা এখন কমেছে, যে সন্ধ্যায় এবং সকালে বা গোধূলি বেলায় ডিমের খোসা বলো, শাকসবজির খোসা, ফলের খোসা ইত্যাদি যত আবর্জনা রয়েছে আমরা সব বাইরে ফেলে দিচ্ছি। এতে কি হচ্ছে, সেগুলো জলে পচে যাচ্ছে, জীবাণু হচ্ছে, ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে এবং আমাদেরই পরিবেশে ক্ষতি হচ্ছে। পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরকে রাখতে হবে। নিট অ্যান্ড ক্লিন এনভায়রনমেন্ট দরকার। যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকে তাহলে রোগ ব্যাধি বাসা বাঁধতে পারবে না। আর এটা পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইমানের একটা অংশ। যারা ইমান বোঝো, বিশ্বাস বোঝো, তারাও জানো এটা আমাদের ইমান। 100 গ্রাম মলে 1 কোটি জীবাণু থাকে, 100 গ্রাম পায়খানাতে। তাহলে সেটা যদি বাড়ির বাইরে চলে আসে, খোলা জায়গায় চলে আসে, তাহলে কি হবে? সেখানে মাছি বসবে, অন্যান্য কীট পতঙ্গ বসবে, মাছি সেই মলমূত্রে বসবে, সেই মাছি উড়ে এসে খাবারে বসবে, সেই খাবার আমরা খাবো। অর্থাৎ সেই বিষাক্ত দূষিত খাবার খেলে আমাদেরই কিন্তু অসুখ হবে। অতএব স্বচ্ছ ভারত যে মিশন, যে ভারত সরকার হবে, আমরা সবসময় আমাদের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এটা ছাত্রছাত্রীদেরই তোমাদেরই উদ্যোগ নিতে হবে। তোমরা ভাই বোন যারা পরিবেশে আছো, হয়তো যারা একটু অসচেতন মানুষ বা অজ্ঞ, তারা হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বোঝে না। তা তোমাদের বাবা মাকে বোঝাতে হবে। বাবা মা যখনই নোংরা জিনিস বাইরে গিয়ে ফেলবে তখন যারা ছোট আছে হাইটে ছোট ছোট লাইনে দাঁড়িয়ে যাও। All class.
খাবে তো খেতে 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 পাতা দিবে, পাতা দিবে, পাতা দিবে।